Should say in case if it is really a surprise, then it is a colossal failure on the part. আমি যেটা আগে যেটা বলছিলাম সেটা হচ্ছে যে I S I is a dreaded intelligence agency.
ওকে। হুম। হুম।
There is no two opinion about it.
hmm. Hmm, hmm, hmm.
It is well structured এবং এখানে কিন্তু even the army chief, they are scared of them. শুধু এই জায়গাটায় যখন ওরা আসছেন, এবং শুধু তাই নয়, ওরা যাচ্ছেন যেখানে ordnance factory which was partially damaged in nineteen seventy one.
হ্যাঁ। হ্যাঁ। হুম।
এখন ওরা কিসের জন্য যাচ্ছেন? আমি যদি দেখি যে এই দুটো জাহাজ, যেটাকে বলা হলো যে কেউ এটাকে সার্চ করার অধিকার নেই কারোর, তারা যে কোথায় নিশ্চয়ই কক্সবাজার কিংবা চিটাগংয়ে গিয়ে দাঁড়িয়েছে। তারপরে যদি আজকে যদি দেখো, even this team from Pakistan, they have agreed যে we can give you couple of Shaheen missiles. এখন তাই যদি হয় যে Shaheen missiles which has got a terrific, I mean, reasonable you know power, তা এই জায়গাগুলোতে কিন্তু আমাদের আরো বেশি, আর যেটা আমরা মানে ভাবছি যে খুব সোজা সোজা হবে, এই যে চিকেন নেক অর যেটাকে কিংবা শিলিগুড়ি করিডোর,
বারবার করে বলছেও, বারবার করে হুমকিও দিচ্ছে।
বারবার করে বলছি যে একুশ কিলোমিটার উইডথে, আর যদি আমরা দেখি তাহলে অ্যাবাউট হান্ড্রেড টোয়েন্টি কিলোমিটার হচ্ছে।
হুম। হুম।
And in case it can be disturbed, then the entire North East will be also in disturb.
একদম।
সুতরাং আমরা হুম আমার কথা
এইখান থেকে হ্যাঁ, এইখান থেকে সমীর আমি একটু গ্রুপ ক্যাপ্টেনের কাছে আসি। পরেশ বড়ুয়ার প্রসঙ্গ এখানেই চলে আসে, কারণ চিকেন নেক সম্বন্ধে পরেশ বড়ুয়ার একেবারে হাতের তালুর মতো চেনেন। এই পরেশ বড়ুয়াকে কত বড় আশঙ্কা আমাদের ক্ষেত্রে?
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে ইন মডার্ন ওয়ারফেয়ার দু রকমের ওয়ারফেয়ার। এক হচ্ছে কনভেনশনাল ওয়ারফেয়ার, যেখানে মুখোমুখি সামনাসামনি, যেটা ইউক্রেন আর রাশিয়ার মধ্যে যেই ধরনের হচ্ছে। সেকেন্ড হচ্ছে আনকনভেনশনাল ওয়ারফেয়ার, যেটাকে বলা হয় লো ইন্টেন্সিটি কনফ্লিক্ট, যেটা pakistan এত বছর ধরে কন্টিনিউসলি ভারতের বিরুদ্ধে করে যাচ্ছে।
হুম, হুম।
নাও ওরা সেটা করছে ওয়েস্টার্ন বর্ডারে, চেষ্টা করছে ভারতের বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্যে ঢোকার।
হুম, হুম, হুম। হুম, হুম।
But now they have found an ally, একটা বন্ধু in Bangladesh, and that is why I S I chief গেছেন Bangladesh এ, because this is a second front ভারতের জন্য তৈরি হয়ে যাচ্ছে।
হুম।
And এই যে সেকেন্ড ফ্রন্ট হওয়াতে আমরা জানি,
মানে ওদের কাছে লোভনীয় এটা আইএসআই এর কাছে।
হ্যাঁ, সো they এমনকি bangladesh pakistan অলরেডি আমাদের আগে হুমকি দিয়েছিল কি we will try and bleed India by one lakh cuts, মানে সামনাসামনি তো গুঁতো দিতে পারছে না, বাট স্মল কাটস বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টেটসে ওরা করছে।
হুম।
যেটা নাও ওয়েস্টার্ন বর্ডারে যাই করছে করছে, কিন্তু now the eastern বর্ডারটাও they have found an ally, একটা বন্ধু রাষ্ট্র পেয়ে গেছে। So from the eastern, and তাই পরেশ বড়ুয়ার মতন লোকেদের দিয়ে they will try and infiltrate, get into India. Sleeper cell যারা অলরেডি ভারতের ভিতরে আছে, ওদের আরো সুযোগ করে they will use them. I can say that ভারতের মধ্যে অনেক বাংলাদেশি এবং ওদের মানে who are having allegiance to Pakistan এর যে ভারত অ্যান্টি ইন্ডিয়ান আছে, to use such sleeper cells to create uh, further problems in India.
ঠিক,
এখন আপনি বললেন ছাব্বিশে জানুয়ারি, একদমই ছাব্বিশে জানুয়ারি আমরা জানি is such a national day of reckoning ভারতের জন্য।
হুম,
এখন আসামে, বিভিন্ন পার্টস অফ নর্থ ইস্টে এই ধরনের এলিমেন্টস ওরা চেষ্টা করবে, কেন কি that is where the public will, যারা নাকি who are supporting them, they will get motivated to do further.
ঠিক।
কেন কি যদি কিছু না করতে পারে, দেন আমরা করছি, মানে আপনারা বলে যাচ্ছেন কিন্তু করতে পারছি না। So they need some impetus. তো তার জন্য ছাব্বিশে জানুয়ারি we need to be খুব আমাদের ইন্টেলিজেন্স এন্ড আমাদের খুব সক্রিয় হতে হবে টু এনশিওর that সবকিছু।
আমি এখান থেকে একটু আমি এখান থেকে কাছে যাব যে যদি এই স্লিপার সেলকে ইউজ করে, যদি ভারতে অশান্তি বাঁধানোর চেষ্টা করে, যদি প্রাণঘাতী হানা হয়, তাহলে আপনারা দেখেছেন pakistan যখন আক্রমণ করেছে, pakistan কিছু করার চেষ্টা করেছে, তখন নরেন্দ্র মোদী সরকার কিভাবে জঙ্গি শিবির ধ্বংস করে দিয়েছে। সুতরাং আমরা বসে থাকবো এরকমটা হয় না। আমরা চুপচাপ আছি, আমরা ধৈর্য ধরে আছি, সবটা দেখছি আমরা, কিন্তু আমরা কখনোই শান্ত থাকবো, কখনো কিছু করব না পাল্টা, এটা ভাবলে বোধহয় ভুল হবে। আর bangladesh এখন নজর ঘোরানোর জন্য নিজেদের দেশে একেবারে টালমাটাল পরিস্থিতি, সেটা নজর ঘোরানোর জন্য যদি আমাদের দিকে তাক করেন, সেটা বোধহয় খারাপ হবে। আমি এখানে একটু সাধারণ মানুষের জন্য একটু সমীরদার কাছ থেকে একটু ব্যাখ্যা চাই। এই আজকে শুরু হয়েছে, আপনাদের কাছে খুবই পরিচিত এই টার্মটা হয়তো, কিন্তু সাধারণ মানুষের কাছে বোধহয় না, অপস অ্যালার্ট। এই অপস অ্যালার্ট বলতে বোঝায় অপারেশন অ্যালার্ট। এইটা নাকি প্রতি বছরই প্রজাতন্ত্র দিবসের আগে সীমান্ত এলাকায় বিএসএফ অ্যালার্ট করে, কিন্তু এবার ওই অপস অ্যালার্টটা কতটা মানে কতটা কার্যকরী হবে এবং এটা কি হয় অ্যাকচুয়ালি অপস অ্যালার্টটা?
আমাদের ক্যালেন্ডারে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে দুটি দিন হচ্ছে আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পূজা পূজা পূজার সময় হবে, এ হবে। একটি হচ্ছে স্বাধীনতা, যেদিন ব্রিটেনের পতাকা আমরা নামিয়েছিলাম, intervening night fourteen and fifteenth August.
একদম
আর একটা হচ্ছে সংবিধান যেদিন আমাদের আসলো পঞ্চাশ নাইনটিন ফিফটিতে ছাব্বিশে জানুয়ারি, এই দুটো দিন আমাদের জন্য যেমন ইয়ে, এই দুটো দিন pakistan কিংবা bangladesh, বর্তমান bangladesh এর যারা আছে, যারা ইন্ডিয়াকে পছন্দ করে না এবং যারা প্রস্তুতি নিচ্ছে, যেটা আমরা কাশ্মীরে পেয়েছি ফিদাইন action, self immolation or self in destruction, সেই ফিদাইন অ্যাকশনটা যদি হয়, ধরো তুমি চিন্তা করো প্রেসিডেন্ট বসে আছেন, বিভিন্ন কমিশন অর the ইয়ের থেকে তারা গেস্ট এসছেন, চিফ গেস্ট এসছেন বাইরের থেকে, even a small little incident on this side it will you know it will be, আমাদের মুখ দেখানোর কোনো জায়গা থাকবে না যে one of the most powerful, fourth most powerful একটা দেশ, সে নিজের এই অনুষ্ঠানগুলো করাতে পারছে না।
হ্যাঁ, হ্যাঁ। hmm. hmm. হুম। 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 ঠিক। একদম।
সিমিলারলি আমার মনে হয় যেমন আমরা দিল্লিতে যতটা সতর্কতা নেব, তার থেকে অনেক বেশি সতর্কতা আমাদের দরকার বোধহয় বর্ডারিং যে জায়গাগুলো খুব ভালনারেবল এবং যেখানে আমরা অতীতে দেখেছি যে কিছু না কিছু দুর্ঘটনা করার চেষ্টা করেছে, সেটা ত্রিপুরা হোক, মেঘালয় হোক, কিংবা আমাদের সেই ইয়েতে হোক, আসাম হোক, ওখানে তো ইয়েতে রয়েছে সেভেন সিস্টার্স, সেই সেই সব জায়গাগুলোতে।
আসাম।
এখন এই যে জায়গাটা যেটা দিল্লিতে যে ইয়ে আড়ম্বরের সঙ্গে হয়, সেটা এখানে আমরা মানে যতটুকু স্টেট লেভেলে হওয়া কিংবা ডিস্ট্রিক্ট লেভেলে সেটা, এবং সেই জায়গাটায় আমাদের কাছে যেটা চাই সেটা হচ্ছে not proactive, আমরা reactive, but we our boys, our intelligence cell should be proactive.
ঠিক।
না, they should come and with this actionable intelligence যে এইরকম হতে যাচ্ছে, it should be taken care of. এখন এই নয় যে এটা হয়ে গেছে এরকম খবর পেয়েছি, that is no intelligence, that is a part of the history.
ঠিক। একদম।
সুতরাং আমাদের
বিশেষ করে এখন তো, এখন তো এরকমই থাকতে হবে আমাদের। এখন চারিদিক থেকে বিপদ, চারিদিক থেকে খোঁচানোর চেষ্টা হচ্ছে।
আমাদের অনেক কিছু।
এবং শুধু তাই নয়, আপনি কমেন্ট বক্সে দেখবেন কি কি ভাবে আমাদের আক্রমণ করা হচ্ছে ওপারের, ওপার বাংলার মানুষের থেকে, যেটা আমরা কোনোদিন আশাই করতাম না। এতদিন ধরে আমরা এই প্রোগ্রাম করছি, প্রত্যেকটা প্রোগ্রামে একেবারে bangladesh থেকে আমাদেরকে যাচ্ছে তাই ভাষায় খিস্তি মারা হচ্ছে, গালাগালি দেওয়া হচ্ছে। এত চরম ভারত বিদ্বেষী, যাদেরকে আমরা স্বাধীনতা এনে দিয়েছিলাম, এবং এখনো আমরা বলছি ফাঁকা বুলি, এখনো এই জামাত নেতা, বিএনপি নেতা, তারা এখনো উস্কানি দিয়ে যাচ্ছেন। দেখুন,
পনেরো বার সংগ্রামের মাধ্যমে আমরা স্বাধীন হয়েছি। যারা মাথা নত করে দিয়েছিল প্রতিবেশীদের কাছে, আজ তারা সেইখানে গিয়ে আশ্রয় নিয়েছে। ভারত আমাদের দেশ নয়, আমার দেশ bangladesh। ভারত এমন একটি দেশ যারা ক্রিমিনালদেরকে আশ্রয় দিচ্ছে।
লুটেরাদের আশ্রয় দিচ্ছে, খুনিদের আশ্রয় দিচ্ছে, দেশদ্রোহীদের আশ্রয় দিচ্ছে। আমরা এর তীব্র নিন্দা জানিয়ে সেই লুটেরাদেরকে বাংলাদেশে ফেরত দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি।
কি বলবেন আর কে দাস?
দেখুন, আপনি নরেন্দ্র মোদীর কথাটা বললেন যখন নাকি he is a person, সে কিন্তু যদি বাংলাদেশ কি pakistan, আমরা দেখেছি pakistan যখনই আমরা চেষ্টা করেছে আমরা কিন্তু we have given it back, মানে ইটের জবাব পথ একদম।
একদম।
তো যদি বাংলাদেশের থেকে থেকে যদি কোনো থ্রেট আসে তাহলে কিন্তু আমরা কিন্তু হাত আটকে রাখবো না।
হুম
That open this thing is there.
হুম
তো আমরা হট পারসিউট করে we will neutralise যারা যেখান থেকে এই থ্রেটটা আসছে। তো তার জন্য আমরা তৈরি আছি। এটা এটা না কি আমরা এমনি বসে আছি, আমরা তৈরি আছি। If there is a threat and there is a threat perception, আর যদি ওরা সেই ধরনের চেষ্টা করে, we will do the hot pursuit. তো সেই জিনিসটা আমরা তৈরি আছি। কিন্তু আমরা we we need, আমরা সবসময় চাই বাংলাদেশের সাথে গুড রিলেশন, ব্রাদারলি রিলেশনস। আমরা সবসময় ওদের সাথে কিন্তু হাত মিলিয়ে রেখেছি, কিন্তু বাংলাদেশ একটার পর একটা চুক্তি যেটা ভারতের সাথে ছিল সব নালিফাই করে যাচ্ছে। কিন্তু যেই সব চুক্তি pakistan এর সাথে অনেক বছর আগে বন্ধ হয়ে গেছিল, ওদের আবার করে রিএস্টাবলিশ করছে আবার নতুন করে।
এগুলো আবার হ্যাঁ হুম
So what does it indicate? কি Bangladesh is now choosing a path of self destruction. কেন কি ভারতকে ওরা যদি ইয়ে করে করে, that will lead to their own downfall. সেটাই আমি বলতে চাই কি এই যে পথটা ওরা বেছে নিয়েছে, it is not in the right right এই পথটা কিন্তু ওদের জন্য আরো খারাপ হবে।
ওকে সমীরদা, তাহলে কি পূর্ব pakistan হয়ে গেল মনে হচ্ছে? বিশেষ করে এইভাবে জামাত নেতা যখন বলছেন যে আমাদের দেশ ভারত নয়, নিশ্চয়ই ভারত আপনাদের দেশ নয়, বাংলাদেশ আপনাদের দেশ, কিন্তু আমরা লুটেরাদের আশ্রয় দিয়েছি, আমরা খুনিদের আশ্রয় দিয়েছি, আমরা একটা বিদেশ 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 মন্ত্রকের একটা নীতি, বিদেশ নীতি সেটা মানছি এবং আন্তর্জাতিক আইন মেনেই আমরা করছি এটা।
না, এটা এনিথিং যেটা আমাদের হয়েছে, যেমন এটা প্রাইমারিলি ইন্দিরা মোদির যে প্যাক্টটা হয়েছিল উনিশশো ইয়েতে চুয়াত্তরে, সেখানে অনেক <coughs> সরি সেখানে অনেক কিছু ক্লারিফাই করা হয়েছে, পার্টিকুলারলি এই যে একশো পঞ্চাশ গজ পর্যন্ত হবে কি হবে না, যেখানে মনে হচ্ছে যে এটা is a defence you know structure, আমরা করতে দেবো না নল।
হুম হুম
আমাদেরও একটু আমার মনে হয় যদি মানে এভরিথিং is fine, but আমাদেরও মনে হয় যে this is the time when we should carry out an introspection. Introspection why why the people যারা আমাদের যেখানে যুদ্ধের পরে যে রাস্তা দিয়ে গেছি সেখানে ফুল বিছিয়ে দিয়েছে, আজকে সেখানে কেন কাঁটা বিছিয়ে দিচ্ছে কেন? তার মানে এটা কি আমাদের কোথাও কি কোনো কিছু আমাদের ভুল ত্রুটি রয়েছে কিংবা ল্যাপসেস রয়েছে, নেবারিং কান্ট্রির সঙ্গে কি আমাদের সম্পর্কটা ভাঙতে চলেছে? নেবারিং কান্ট্রি যত ছোটই হোক না কেন, আমার মনে হয় সেখানে একটা দরকার আছে আমাদের যে আমরা তাদের সঙ্গে, কারণ আমরা অভিভাবক হিসাবে কাজ করা দরকার যে এত বড় একটা রাষ্ট্র, সেখানে তারা যারা রয়েছে চারদিকে তারা এক্সপেক্ট করে that there India is there, so আমরা তার কাছে we can fall back on them যে আমাদের অসুবিধা হলে। কিন্তু যেভাবে এরা এগিয়ে আসার চেষ্টা করছে, এই জামাত অ্যান্ড এবিটি হোক যাই হোক না কেন, আমার মনে হয় যে এই সব এদের এই যে বড় বড় বুকনিগুলো কিভাবে থামানো যায়।
হুম হুম হুম
আমি আগেও বলেছিলাম যে রামকৃষ্ণ বলেছিলেন যে ফোঁস করো অন্তত, যেখানে তুমি দেখতে পাচ্ছ।
হুম হুম।
কিন্তু এখানে পাঁচই অগাস্টের পর থেকে কতদিন